পোল্ট্রি বাজারে আবারও সিন্ডিকেটের দাপট বেড়েছে। দোকানিরা বলছেন, যোগান বেশ কমে গেছে। শীত মৌসুমে রোগবালাই বাড়ায় অনেক ছোট খামারি যারা আছেন তারা কার্যক্রম গুটিয়ে নিয়েছে। বাজারে আধিপত্য বেড়েছে বড় খামারি এবং কর্পোরেট প্রতিষ্ঠানের কাছে। অস্থির হয়ে উঠেছে পুরো বাজার। এদিকে স্বস্তি ফিরেছে সবজির দোকানে। বেশিরভাগ পণ্যের কেজি ত্রিশ টাকার আশেপাশে হয়ে গেছে।
চাহিদা বেশি, কিন্তু সে তুলনায় মুরগির যোগান সীমিত, যার প্রভাব পড়েছে দামে। এক সপ্তাহের ব্যবধানে সব জাতের মুরগির দাম বেড়েছে। সবচেয়ে বেশি দাম বেড়েছে সোনালি আর কর্কের। কেজিতে আশি টাকা বেড়ে মিলছে তিনশো ষাট টাকায়, আর সাড়ে ছয়শো টাকা কেজির নিচে মিলছে না দেশি মুরগি। বিশ টাকা বেড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকায়, আর চড়া দামেও মিলছে না লেয়ার মুরগি।
বাজার তো অনেক হাই, এগুলো তো প্রতি মুরগিতে এখন দাম বেড়ে গেছে। আগে কিনতাম বেশি, এখন কিনতেছি কম। তো বুঝেন তো যেরকম ইনকাম এরকম তো ওইভাবেই তো চলা লাগবে।
আগে ছিল মনে করেন নব্বই টাকা, আশি টাকা, একশো আশি টাকা, নব্বই টাকা, এখন দুইশো বিশ টাকা।
শীতে মুরগির যোগান কমেছে। এ সময় রোগবালাইয়ের পাশাপাশি উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় কার্যক্রম গুটিয়ে ফেলেন অনেক ছোট খামারি। বিক্রেতাদের দাবি, বড় খামারি এবং কর্পোরেট প্রতিষ্ঠানগুলোই এ সময় ঝুঁকি নিয়ে উৎপাদনে থাকেন, তাই বাজার সিন্ডিকেটের নিয়ন্ত্রণে চলে যায়।
কেজিতে আশি টাকা বাড়ছে, কারণ হলো এখন পিকনিক আর বিয়ার অনুষ্ঠান প্রচুর, এই জন্য মুরগি শর্ট আছে। আর শীত মৌসুম হিসাবে অনেকটা স্যাডে মাল তুলে নাই, কারণ শীত মৌসুমে মুরগি নষ্ট হয় বেশি।
আজকে মাল একশো পঞ্চাশটা চাইছি, মাল শুধু একশো একশো মাল বাড়াইছে, বলতেছে গাড়ি আইছে না। ঠিক আছে, এখন বর্তমান অবস্থায় যে লোকাল যে ফার্মগুলা ঠান্ডার কারণে মনে হয় মুরগিগুলো উড়াইতে পারতেছে না। ঠিক আছে, এখন বর্তমানে শুধু একমাত্র কোম্পানির কাছেই মাল আছে।
মুরগির বাজারে উত্তাপ থাকলেও স্বস্তির সুবাতাস বইছে সবজির বাজারে। গ্রীষ্মকালীন কিছু সবজি যেমন করলা, ঢেঁড়স, চিচিঙ্গা ছাড়া শীতকালীন সব ধরনের সবজির কেজি এখন তিরিশ টাকার মধ্যে। মৌসুমের আলু ও পেঁয়াজ বাজারে আসায় কমতে শুরু করেছে দামও।
আগে তো মানে চিন্তা করতে পারতাম না যে সবজি নেবো কিনা যাবো, বাদই দিতাম খাওয়া এরকম। তো এখন আলহামদুলিল্লাহ অনেক হাতের কাছে অল্পতেই হয়ে যাচ্ছে এখন বাজার।
মোটামুটি তারপরে নিয়ন্ত্রণ আছে, এবং তেমন একটা বেশি না। যেমন পটল মটল এটি মানে ষাট টাকা অ্যাভেলেবেল সবসময়, সিজনও থাকে চল্লিশ টাকা, এখন হয়তো বিশ টাকা খুব বেশি।
যেমন সিম তিরিশ টাকা কেজি, আলু এখন চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
স্থিতিশীল আছে গরু আর খাসির মাংসের বাজার। এক কেজি গরুর মাংসের জন্য দিতে হবে সাড়ে সাতশো টাকা, আর খাসির মাংসের স্বাদ নিতে চাইলে গুনতে হবে হাজার টাকার বেশি। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.